আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কর্মটি সবচাইতে বেশি মানুষকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি কর্মের কথা বললেন যে এই তিনটি কর্ম সবচাইতে বেশি মানুষকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বললেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। দুই নম্বর বললেন হলো সদাচার, মানুষের সাথে সৎ ব্যবহার, ভালো ব্যবহার। তিন নম্বর বললেন উত্তম চরিত্র। এই তিনটি কর্ম যারা করবে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কাজটি মানুষকে বেশি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে? কি বললেন? যে কোন কাজটি বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কাজের কথা বললেন যে এই দুইটি কাজ মানুষকে বেশি জাহান্নামে নিয়ে যাবে। তার এক নাম্বার হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মুখ, দুই নাম্বার বললেন লজ্জাস্থান। আমরা এই যে পাপগুলো যে করি, অন্যায়গুলো যে করি, এই পাপগুলোর যে মা যেটা, সেটা হলো মিথ্যে কথা। এই মুখ থেকে মিথ্যা কথা বের হয়। এই মুখ থেকে এমন একটা কথা বললাম যে অন্যজনের হৃদয়কে ভেঙে তছনছ করে দেয়। এই জিহ্বার কোনো হাড় নেই, কিন্তু এটা এমন সাংঘাতিক, এমন মর্মান্তিক যে কোনো মুহূর্তে যে কোনো মানুষের হৃদয়কে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। আর দুই নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লজ্জাস্থান। এই দুইটা জিনিসের কারণে মানুষ সবচাইতে বেশি আল্লাহর জাহান্নামে যাবে। অন্য হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটা জিনিসের জিম্মাদারি যে গ্রহণ করতে পারবে, আমানতদারিতা রক্ষা করতে পারবে, আমি রাসূল আমার জিম্মাদারিতে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 নম্বর বলেছেন মুখ, এটার যদি হেফাজত কেউ করতে পারে, এটার যদি আমানতদারিতে কেউ রক্ষা করতে পারে এবং লজ্জাস্থানকে যদি কেউ হেফাজত করতে পারে, রাসূলের জিম্মাদারিতে সে ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে। প্রিয় ভাইরা, এজন্য আসুন আমরা এই তিনটি কর্ম যেন বেশি বেশি করে করতে পারি, আর এই দুইটি কাজ থেকে যেন আমরা আমাদের নিজেদেরকে রক্ষা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।